হ্যালো এভরিওয়ান, এখন বাজে প্রায় সাড়ে দশটা, আর এখন সবাইকে খেতে দেবো। তো এর আগে যে ভিডিওটা দেখলে সেটা হচ্ছে আগের দিনের, আগের দিন ভাই এসেছিলো, আগের ভিডিওতে তোমরা দেখেইছো।
তো এখন রান্নাঘর মুছে থালা বাসন মেজে আসলাম, মেয়ে স্নান হয়ে গেছে আর ছেলেকে আঁকিয়ে গেল। মায়ের সব রান্না হয়ে গেছে, শুধুমাত্র ফ্রাইড রাইসটা করবে এখন, ওটা বাকি আছে। আর এখন ছেলেকে স্নান করিয়ে নেবো, তারপর আমিও একটু স্নান করবো। টুকি টুকি, চল পরে আবার দেখা হচ্ছে। ভাইরা রয়েছে ওপরে, খেয়ে দিয়ে গেছে ওপরে। আর মেয়ে যে থাকবে ওদের কাছে থাকছে না, ছোটোবেলায় থাকতো, এখন ঘ্যান ঘ্যান করে।
আর এখন এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। এটা আমার ভাত, আর এখানে ভাইরা খাচ্ছে, ছেলে খাচ্ছে। আজকে রান্না হয়েছে ডাল, আলু সিদ্ধ, ধুন্দুলের তরকারি আর উচ্ছে ভাজা, এগুলো দিয়ে সকালে খাওয়া হয়েছে। আর এখন ফ্রাইড রাইস আর আলুর দম, এটা দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে।
হুম, চিটিং।
তুই চিটিং হয়ে যায়, আলু আছে। দুটো দিলাম, দুটো আলু খেলি না।
মা দেখো, ওর মধ্যে চিটিং করছে।
তাই তো কতগুলো ভাত ফেলে দিয়েছো, কতগুলো ভাত ফেলে দিয়েছো।
তারপর এখন বাজে প্রায় পাঁচটা, তো ওরা পাঁচটা পঁচিশে ট্রেন ধরবে। আর ভাইকে বললাম ফ্যানটা ধর, একবারে নিচে নিয়ে যাবি, এখন তোর উপরে থাকবো না। আর এই যেখানে ইনি মাথা আঁচড়াচ্ছে, তো বললাম থাকতে থাকবে না। আর বুবাইও বাড়ি নিয়ে যে স্টেশনে দিয়ে আসবে, তো ওর জন্য পাশে একটা পকন আছে, তো ওকে বললাম, টোটো আছে, বললাম যা একটু স্টেশনে দিয়ে আয়। তো ও গিয়ে দিয়ে এসেছিলো। তারপরে ছেলে দেখো একা একাই ভিডিও বানিয়েছে, তো তোমরা দেখো কী করেছে, আমি এটা আর কাটলাম না। তো এটা কালকে জ্যাঠা পাঠিয়েছিল, ঝুড়ি ভাজাও পাঠিয়েছিল, বাবা চপ সিঙ্গারা, ডিমের চপ, স্যান্ডউইচ সব পাঠিয়েছিল, ওগুলো কালকে খাওয়া হয়েছে। আর এখন এটাকে নিয়ে বসে পড়েছি আমি।
ও মা, কখন কেকটা কাটবে?
বল কি হয়েছে? আমি ফোন দেখছি।
আমার ভিডিও কর।
আগের ভিডিও যারা দেখেছো তারা ফ্রিজে দেখেইছো দুটো কেক ছিল, একটা তো আমার জন্য ছিল গতকাল, আর এটা কার জন্য? তো এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য, আজকে মায়ের বার্থডে। তো কোনোদিনও এর আগে কেকটা আনা হয়নি মায়ের জন্য, এবার নিয়ে এসেছিলো বুবাই একবারে আমার আর মায়ের জন্য, আমার একত্রিশ তারিখে, মায়ের এক তারিখে। তো এখানে ছেলে সারাদিন পাগল করে দিয়েছে যে কখন কেক কাটবে কখন কেক কাটবে, আর এখানেও একা একাই মানে আর থাকতে পারছিল না, সারাদিন ধরে যে কতবার বলেছে। তারপরে বুবাই তো গেছে বাজারে, এদিকে আসে না, তারপরে কত দেরি হয়ে গেল।
এই থাক বাবা আসুক, এদিকে আয়,
বললাম যে কেকটা কেটে তারপর তুমি যাও, ছেলে ঘ্যান ঘ্যান করছে, কিছুতেই শুনলো না।
লাগাতে হবে না এখন,
ওই জন্য ছেলে একা একাই বার করলো, বার করে চেয়ারটা একবারে রেডি করলো। আর কতবার যে আমার কাছে বলছে মামা কখন কাটবো কখন কাটবে, ও ঠাকুমার কাছে গিয়ে বলছে ঠাকুমা কাটো এবার কাটো, কখন কাটবা, এমনি ঘ্যানোর ঘ্যানোর করেই গেছিলো কন্টিনিউ।
চলে আয়।
তারপর ওর বাবা এসে নটার সময় নটার সময় তারপরে কেটেছে, সেই সাতটার থেকে সাড়ে সাতটার থেকে পুরো নটা অবধি ঘ্যান ঘ্যান করে গেছে।
ঢাকা দিয়ে রাখ, ঢাকা দিয়ে রাখ, ঢাকা দিয়ে, ঢাকা দিয়ে রাখ, ঢাকা দে। মোনা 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 মোনা, কি করছে দাদা? দুষ্টুমি করছে? বিপ্র বাবা রে, বকু দেবো।
এই যে তারপরে চেয়ার টেয়ারও দেখো রেডি করে রেখেছে। আর তারপরে বুবাই এই ঘরে চৌকি করে নিয়ে চলে এসেছে কেকটাকে। তো এই যে বলেছিলাম মা লিখে আনতো, উনি নাম লিখে নিয়ে এসেছে। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা।
Happy birthday to you.
যাক, ছেলেটা একটু শান্তি পেল। আর কালকেও আমাকেও সারাদিন বলে গেছে, বকবক করে গেছে, আজকেও বকবক করে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানে। টাটা।